মাঠের পাড়ের দূরের দেশ, দক্ষিণ-পূর্ব এশিয়ার নির্বাচিত ছোট গল্প। দক্ষিণ-পূর্ব এশিয়ার ১১টি দেশ মায়ানমার, থাইল্যান্ড, লাওস, ভিয়েতনাম, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্রুনেই, ফিলিপাইন, তিমুর-লেস্তের গল্প এক মলাটে প্রকাশ করার প্রয়াস এই সংকলন। দেশগুলোর প্রতিনিধিত্বশীল লেখকদের গল্প নিয়ে এই সংকলনটি সাজানো। গল্পগুলো অনুবাদ করেছেন দেশ ও বিদেশের ১৭ জন প্রথিতযশা অনুবাদকগণ। সমকালীন বিশ্বের আধুনিক সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি ও সমাজকে এক সুতোয় বাঁধার যে সার্বজনীন ঐতিহ্য, তা ধারণ করার পাশাপাশি নিজেদের প্রাক ঔপনিবেশিক স্থানীয় ও স্বতন্ত্র ঐতিহ্যের স্বাধীন অস্তিত্ব জারি রাখে দক্ষিণ-পূর্ব এশিয়ার সাহিত্য। সংকলনটি সম্পাদনা করেছেন মাজহার জীবন ও মোহাম্মদ সাইদ হাসান খান।